আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমাদের এই কাজগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক দেবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির কাজ করে থাকি। আর কোন ধরনের ডিজাইনের বাড়ি বা ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় এরকম ধারণা বা তথ্য দিয়ে থাকি সবসময়। এখানে দেখতে পাচ্ছেন যে বারান্দাটা ওয়াল করা আর পেছন সাইড টিন, অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ি। তো বাড়িগুলোর কাজ চলতেছে আমাদের মোটামুটি শেষের দিকে আর কি। এখানে আমরা তিনটা ঘরের কাজ করতেছি, বাথরুম, টয়লেট সহ, কিচেন সহ। দেখে আপনাদেরকে ঘরের ভিতর দুইটা রুম, আর এটা হলো কিচেন, আর পাশে হলো টয়লেট। এখানে দুইটা টয়লেট, ঘরের সাথে অ্যাটাচ পিছন সাইডে আর সামনে থেকে দুইটা, দুইটা ঘর সেম, একই ডিজাইন, একই মডেল, একই রকম কাজ। ওয়াল সম্পূর্ণটুকু কিচেন, আর দুই ঘরের মাঝখানে চারটা বাথরুম, একটা বাইরে থেকে ব্যবহার করবে আর একটা ঘরের ভিতরে থেকে ব্যবহার করবে। এটা দুইটা সিস্টেম রাখা হয়েছে। নাক বারান্দাওয়ালা কালার টিনের ঘর, অনেক সুন্দর ডিজাইনের। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার খরচ হবে প্রতি ঘর প্রতি পাঁচ লক্ষ টাকা করে খরচ হবে, এ টু জেড সব কিছু মিলিয়ে আর কি। আর এরকম ঘর করতে গেলে আপনি তিন লক্ষ টাকা খরচ হবে। ঘরগুলো চব্বিশ হাত লম্বা, মানে ছত্রিশ ফুট করে লম্বা, পাশে বারান্দা সব বাইশ ফুট, অনেক সুন্দর ডিজাইন। এই ঘরের সাথে বাথরুম টয়লেট কিচ্ছু নেই, শুধু থাকার জন্য দুইটা রুম, বারান্দার একটা পকেট রুম। এরকম অসংখ্য ঘরের ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেলে, একদম পরিপূর্ণ বাথরুম, কিচেন এগুলো সহ বাড়িগুলো আপনারা তৈরি করবেন কীভাবে, এরকম তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা হলো টিন শেড বাড়ি, টালি টিনের উপরে কিন্তু টালি টিন, টিনগুলো দেখতে পাচ্ছেন এটা অন্যরকম। আর এই পাশে একটি পিলার দিয়ে আমরা টাঙ্কিটা সেটিং করে দিয়েছি। এই ঘরের ভিতর দুইটা বাথরুম, একটা কিচেন আর তিনটা রুম, অনেক সুন্দর। ছাব্বিশ হাত ঘর, এটা উনচল্লিশ ফুট লম্বা, প্রত্যেকটা রুম তেরো ফুট করে, তিনটা রুম উনচল্লিশ ফুট আর কি, ছাব্বিশ হাত। এটার বারান্দাটা আট ফুট টিনের চাল। দেখেন এখানে দুইটা টয়লেট, একটা রুমের সাথে অ্যাটাচ আর একটা কমন।
দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমরা এখানে টাইলস করে দিয়েছি। দেখেন আর এগুলো এস এস এর গ্রিল হবে, সামনে জালট হবে, সিঁড়িতে বারো চব্বিশ টাইলস, ফ্লোরে ষোলো ষোলো টাইলস, ওয়ালে আট বারো, দেখে এরকম ডিজাইন করে লাগিয়ে দিয়েছি কিন্তু আমরা। বারান্দায় এটা এটা কিচেন হবে, এটা একটা রুম, এর মাঝখানে একটা রুম, তিনটা রুম টোটাল। শুধু এই রুমটার ফ্লোরের মধ্যে টাইলস করা হয় না, আর এই দুইটা রুমের ফ্লোরে আমরা টাইলস করে দিচ্ছি, এটা পরবর্তীতে করা হবে আর কি। আর এই বারান্দাগুলো পিভিসি বোর্ড দিয়ে সিলিং হবে, বাথরুমগুলো সম্পূর্ণ টাইলস হবে। দেখেন রুমটা কিন্তু এটা চব্বিশ চব্বিশ দিয়ে আমরা টাইলস করে দিয়েছি। বাথরুমটা দেখেন, বাথরুমটা কিন্তু অনেক সুন্দর। বাথরুমের সিলিং হবে পিভিসি বোর্ড দিয়ে। দরজাগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, দেখেন এগুলো কিন্তু হাতে বানানো মিস্ত্রি দ্বারা, আর মেশিনে নকশা ডিজাইন করা। তো এই পাশে দেখতেছেন ছোট্ট একটি টিনের ঘর, টিনের ঘরের সাথে বাথরুম, কিচেন, মোটর ট্যাঙ্কি আমরা কিন্তু এ টু জেড সব সেটিং করে দিয়েছি। বাথরুমের ভিতরে বেসিন, শাওয়ার, হাই কমোড। এ পাশে দেখেন বিশ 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 ইঞ্চি বাই বিশ ইঞ্চি গাঁথনি করে কিন্তু আমরা একটা টাঙ্কি সেটিং করে দিয়েছি। আর এ পাশে মোটর জন্য আলাদা সেটিং করে দিয়েছি। দেখেন পাঁচশো লিটার একটা টাঙ্কি। তো খুবই কম খরচে অনেক সুন্দর ডিজাইনের এই বাড়িটি হয়ে গেছে। এটার ভিতরে আমরা দুই এক ইঞ্চি থ্রেড পাইপ দিয়ে বোরিং করে দিয়েছি, বোরিং থেকে পানি উঠিয়ে দিয়েছি। এখানে মোটর, এখানে সিং আছে, এই যে ময়লা লাইনগুলো চলে গেছে ওই পাশে। তো ঘরের ভিতরের অংশটা দেখে আপনাদেরকে, সম্পূর্ণ কালার টিনের ঘর। এই জানালাগুলো দেখতে পাচ্ছেন, এই জানালাগুলো কিন্তু আমাদের অঞ্চলে চোদ্দ বারোশো থেকে শুরু করে পনেরোশো ষোলোশো দুই হাজার টাকার মধ্যে কিন্তু কিনতে পারবেন। এই যে এখানে ইলেকট্রিক প্লাম্বিং এর কাজ চলতেছে, ভিতরে ফিনিশিং এর। দেখে আপনাদেরকে, দেখেন এটা হলো এখানে সিং সেটিং করেছি, ওই পাশে হলো মোটর। মোটরতে পানি খাওয়ার জন্য এক্সট্রা লাইন করে দিয়েছি, বাইরে যেতে হবে না।
গোপাল
আর এ পাশে হলো সিং,
সিরিয়াল আছে।
ওরা পোলা আমার অটো চালাইতে অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা।
ও কোন যাবি? এখন যাইস না, আমি যে দুই ঘন্টা পর তোর আমি নিয়ে
আর এটারই বাম পাশে হলো
খা।
তাহলে একটা সিরিয়াল রাখিস বারোটা দশ বিশে, কাউরে বস না টিয়া বাড়াই।
এ পাশে হলো কিচেন দেখেন, আর এ পাশে হলো বাথরুম, এই পাশে বেসিন, হাই কমোড, এগুলো সবই সেটিং করতেছে। ওইরকম একটা ঘর করতে গেলে আপনার তিন লক্ষ টাকার উপরে খরচ হবে। আর এখানে আমাদের কালারিং বেসিংয়ের এটা কাজ চলতেছে। সামনে চারটা খুঁটি দিয়ে একটি মোটর ট্যাঙ্কি, এই পাশে বাথরুম, ওই পাশে রান্নাঘর, এটা হলো বড় রুম। তো সবই আমরা আপনাদেরকে দেখাবো আর কি। নতুন করে এখানে কাজ চলতেছে। দশ টাকা আছে? আপনি জুয়ান মানুষ, আপনি টাকা করেন কে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল তাই
ভালো টাকা দেন, তো খুবই কম খরচে অনেক সুন্দর ডিজাইনের এই বাড়িগুলো। এটা বারান্দা ছাড়া ঘর আর কি। এখানে একটু প্ল্যানে ভুল করছে, যদি এই ঘরটার সাথে বারান্দা করতো তাহলে হয়তো ওই যে এগুলো আলাদাভাবে করা লাগতো না, বাড়িটা সৌন্দর্য আসতো, বা টয়লেটটা শুধু বাইরে করতে পারতো, ঘরের ভিতরে একটা রুমও পারতো। সবই দেখাবো আপনাদের কাছে। এখানে চারটা খুঁটি দিয়ে আমরা দেখেন খুঁটিগুলো কিভাবে আমরা সেটিং, নতুন মাটি এটা ডেবে যেতে পারে, এই কারণে কিন্তু আমরা ভালো প্রোটেকশন দিয়েছি। আর এখানে আমরা সাবমার্সিবল করে সাবমার্সিবল মোটর সেটিং করে দিয়েছি। এটা তিন ইঞ্চি বোরিং করে একবার একটা মোটর সেটিং করেছি এখানে আমরা। এখানে টিউবওয়েল, ঝর্ণা সবই আছে। আর এই পাশে হলো টয়লেট, আর এখানে বাইরে একটা দোয়া পাকলের জন্য হাউস, এখানে সিলিং শাওয়ার করে দিয়েছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটা লাইক দিবেন। এরকম কাজের যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে আমরা একটা লোকোমোট, টিস্যু হোল্ডার, কল, পুশ শাওয়ার সবই কিন্তু সেটিং করেছি, একদম পরিপূর্ণ। ইচ্ছা করলে এটার উপরে কিন্তু আমরা প্লাস্টিকের হাই কমোড ব্যবহার করতে পারবেন। আর এই পাশে ওই যে ময়লার টাঙ্কি, আর এটা হলো রান্নাঘর। দেখেন এই রান্নাঘরের এখানে কিন্তু আমি একটা হাউস করে দিয়েছি, দেখেন এই যে। আর এখানে কিন্তু চুলা বসাবে, বৈশা ওই এ পাশে বৈশা পাক করতে পারবে, এসে দাঁড়ায় পাক করতে পারবে, দুইটা সিস্টেমে কিন্তু এখানে রাখা হয়েছে। আর এটা হলো ঘর, ঘরের ভিতরে অলরেডি কাজ চলতেছে। দেখেন সিলিংগুলো দেখেন আর রঙের কাজগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইনের কাজগুলো। এই সিলিংগুলো কিন্তু নতুন আসছে মার্কেটে।
তো এরকম একটি নতুনভাবে ঘর তৈরি করতে গেলে টোটালি আপনার এই ঘর বাবদ বা বাথরুম টয়লেট এগুলো বাবদ খরচ হয়ে যাবে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো। মোটর, টাঙ্কি, ইলেকট্রিক কাজ, কাঠ, ইট, বালি, সিমেন্ট সব মিলিয়ে বাথরুম, কিচেন সব প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ হবে। এখানে আমরা আরেকটা নতুন বাড়ির ঘরের কাজ করতেছি। এই ঘরটা কিন্তু বেশ অনেক সুন্দর, নাক বারান্দাওয়ালা। এই ঘরের ভিতর তিনটা রুম আর বারান্দা দুইটা পকেট রুম। এখানে কোনো বাথরুম, টয়লেট, কিচেন এগুলো কিছু করা হয় না। ইচ্ছা করলে আপনারা একটা রুমের ভিতরে রান্না করতে পারবেন। আর এটা টয়লেট হবে বাহিরে। এখানে জানালার উপরে সানসেট দেওয়া হয়েছে, দেখেন। সানসেটটা দিলে কি হয়, আপনার জানালাটা নষ্ট কম হয়, বৃষ্টি পানি বা রোদ্রে থেকে সেফ থাকে। এই যে জানালাগুলো কিন্তু কিন্তু আমাদের অঞ্চলে খুবই সস্তা, মানে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে এরকম করে জানালা জানালা নিতে পারবেন, একদম গ্রিল সহ আর কি, রড সহ। দুই পাশে দুটো বসার জন্য বেঞ্চ। এখানে কোনো টাইলসের কাজ কোনো কাজ নেই। এই একটা রুমের দরজা, এই একটা রুমের দরজা, ওই পাশে আরেকটা, এই রুম থেকে ওই রুমে যাওয়ার জন্য আরেকটা রুম আছে। আর এটা হলো কিচেন বা রুম, আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন। সবই কিন্তু রঙিন টিনের, নিচ থেকে এক ফুট ওয়াল করা। এই দেখেন, এই রুম থেকে ওই রুম যাওয়ার জন্য একটা সিস্টেম আছে। এটা মাঝের রুম, এটা ড্রয়িং রুম হিসাবে ব্যবহার করা যাবে আর কি। এখানে সিলিংগুলো কিন্তু অনেক সুন্দর, কালার টিনটা কিন্তু করা হয়েছে। তো এরকম বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো ভিডিও ভালো লাগে ওই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে তথ্য জানিয়ে দেবো যে এরকম ঘর তৈরি করতে গেলে কতটা খরচা বা কী কী মালামাল লাগতে পারে। এরকম ফ্রি তথ্যের জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি বাড়ি তৈরির আগে সম্পূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে কোন ডিজাইনে বাড়ি তৈরি করতে গেলে কীরকম টাকা খরচা হয়। এরকম তথ্যের জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল। আমরা কনস্ট্রাকশন কাজ থেকে শুরু করে টাইলস, মোটর, টাঙ্কি, টিউবওয়েল, প্লাস্টিক ডোর সকল ধরনের কাজ করে থাকি। এখানে আমাদের আরেকটা নতুন করে কাজ চলতেছে, এটা ড্র ফ্লোর এখনো হয় নাই। তো আসলে অনেকে জিজ্ঞাসা করেন যে কাজগুলো কীভাবে করেন। আমাদের অঞ্চলের সিস্টেম কিন্তু প্রথমে ঘর দিবে এইভাবে, ঘর দেওয়ার পরে বাকি যে জায়গাগুলো থাকবে এগুলো কিন্তু ওয়াল হবে, ড্র হবে, তারপর থেকে হাফ ওয়াল হবে, নিচ থেকে এক ফুট ওয়াল হবে, জানি টিনটা নষ্ট না হয়, এই কারণে নিচ থেকে এক ফুট ওয়াল করা হয় আমাদের অঞ্চলে। আমাদের অঞ্চলে এক ফুট ওয়ালই বেশি করে।
তো এরকম একটি ঘর, আগেকার যে ঘরটা দেখছেন ওই রকম ঘর তৈরি করতে গেলে ছয় লক্ষ টাকা খরচ হবে, এরকম ঘর তৈরি করতে গেলে পাঁচ লক্ষ টাকা খরচ হবে। এক এক ঘরে এক এক রকম ডিজাইন। তো একটু প্রত্যেকটা ঘরে আমাদের চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ এরকম খরচ হয়, কিন্তু এখানে একটু কম বেশি হয় আর কি। আমি আপনাদেরকে সাধারণ একটা ধারণা দেওয়ার জন্য এভাবে বলি আর কি, মিলিয়ে বলি আর কি, হয়তো বিশ হাজার টাকা কম বা বিশ হাজার টাকা কম বেশি এরকম হয়। আমি আপনাকে বারবার বলি, এরকম একটি দরজা কিনতে গেলে আমাদের অঞ্চল থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে এরকম একটা কমপ্লিট দরজা কিনতে পারবেন, ডিজাইন করা দরজা। আর এই যে বারান্দার যে দরজাগুলো দেখতে পারতেছেন, এইগুলো কিনতে গেলে আপনি পঁয়ত্রিশশো থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকার মধ্যেও নিতে পারবেন। আর এই দরজা যদি আমাদের এলাকার মিস্ত্রিরা বানান তো পাঁচ হাজার টাকা মজুরি নিবে, চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা এরকম মজুরি নিবে। অতএব এই কারণে আমাদের অঞ্চলের মানুষগুলো এগুলা রেডিমেড কিনে এই দরজাগুলো লাগায়, নষ্ট হয়ে গেলে পর আবার চেঞ্জ করে নেয়। এগুলো অন্তত দশ পনেরো বছরের কিছু হবে না, মোটামুটি ভালো কাঠ। গ্রামে যারা অনেক সুন্দর সুন্দর খুবই কম খরচে ঘর তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু এরকম অসংখ্য ভিডিও আপলোড করা আছে, এগুলো দেখে নেবেন কোন ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, একটা ন্যূনতম ধারণা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে বা এরকম কাজ করাতে চান তারা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন।